আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বরাবরের মতন আজকেও আমরা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। আর আমাদের আজকের বিষয় হচ্ছে যে ইটালিতে আমরা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে বিভিন্ন ট্রিটমেন্ট বা চিকিৎসা সংক্রান্ত বিষয়গুলো আমরা এখানে <clears throat> মানে করতে পারি। তো এখানে একটা বিষয় আসলে আমরা অনেকেই ইটালিতে যারা অনেক দিন ধরে বসবাস করতেছি, তো আমরা অনেকেই হয়তো এই বিষয়গুলো আগের থেকে জানি। আর যারা আমরা নতুন বা অনেকে আছে যে আমরা আসলে মানে পারফেক্টভাবে অ্যাকচুয়ালি বিষয়টা কীভাবে কাজ করে বা কীভাবে কি আমরা করতে পারবো, এই সমস্ত বিষয় অনেকের মানে একটা কি বলে যে ভালোভাবে কোনো ধারণা না থাকার কারণে আজকে আমরা এই বিষয়টা নিয়ে সুন্দর করে আপনাদের কাছে মানে কি বলে যে যাতে করে আপনারা সবাই এই সুযোগগুলোকে আপনারা যথাযথভাবে ইউজ করতে পারেন, সেভাবে আমরা সুন্দর করে বিস্তারিত আলাপ আলোচনা করব। তো প্রথমে যে বিষয়টা আসতেছে যে আজকে ইটালিতে <clears throat> একটা বিষয় না বললে নয় যে ইটালিতে আজকে আমরা এখন যারা প্রবাসী যারা আছি, যারা ইটালিতে রেগুলার ডকুমেন্টস নিয়ে আমরা বসবাস করতেছি, ইটালিয়ান <clears throat> government মানে অন্যান্য দেশের তুলনায়, যেমন ইউরোপের অন্যান্য দেশ বলি বা আপনার অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা, এই সমস্ত বিভিন্ন দেশের তুলনায় কিন্তু ইটালিতে এই বিষয়টা খুব মজার একটা বিষয় যে এই দেশে আপনার যদি টাকা পয়সা না থাকে, সেক্ষেত্রে আপনার আর্থিক দিক দিয়ে যদি আপনি সচ্ছল না হন, তো অন্যান্য দেশের মতো নয় যে আপনার টাকা পয়সা না থাকলে আপনার ট্রিটমেন্ট তারা স্থগিত করে রাখবে বা আপনার চিকিৎসা করাবে না। আসলে এখানে এটা একটা খুব মজার একটা বিষয়। তো ইটালির সিস্টেমটা হচ্ছে যে এখানকার স্বাস্থ্য মন্ত্রণালয় বা এখানকার যে ইস্তাতো মানে এদের গভর্নমেন্ট থেকে এই সমস্ত বিষয়গুলো তারা বহন করে থাকে। কীরকম? যেমন আজকে মনে করেন যে আমি ইটালিতে সচ্ছল না, আমার ইনকাম কম, অথবা আমি যদি বেকার, আমার কোনো কাজ টাজ নেই, সেই ক্ষেত্রে আজকে আমার যে কোনো ট্রিটমেন্ট, যে কোনো সমস্যা যদি হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমি সম্পূর্ণ ফ্রিতে ইটালিতে সব রকমের চিকিৎসা করাতে পারবো। এবং খুব মজার একটা বিষয় হচ্ছে যে এই ক্ষেত্রে আজকে আপনার নর্মাল যারা খুব ধনী ইটালিয়ান যারা আছে, এরা যে সমস্ত ট্রিটমেন্টগুলো করাবে, আপনাকেও সেম হুবহু সেই ট্রিটমেন্টগুলো আপনি সম্পূর্ণ বিনা পয়সায় এই সমস্ত বিষয়গুলো করতে পারবেন। যেমন মনে করেন যে কালকে আমরা যদি কোনো ব্লাড টেস্ট করাবো বা যে কোনো একটা এক্স রে, যে কোনো একটা এক্সাম, যে কোনো ধরনের এক্সাম হোক, বা আমরা কোনো একটা আমাদের একটা <clears throat> কি বলে যে একটা ডাক্তারকে আমরা দেখাবো, একটা প্রফেশনালিস্ট। এখন মনে করেন যে যে কোনো সেক্টরের যদি কোনো প্রফেশনালিস্ট হয়, সেই ক্ষেত্রে তাকেও আমরা সম্পূর্ণ বিনা পয়সায় ভিজিট করাতে পারবো। আমাদের বিভিন্ন যেই টেস্টগুলো আছে, তারা যে টেস্টগুলো করাই দিবে, লিখে দিবে, সেগুলো আমরা সম্পূর্ণ বিনা পয়সায় আমরা কি বলে যে এই টেস্টগুলো করানোর মাধ্যমে আমরা ট্রিটমেন্টগুলো সম্পূর্ণ করাতে পারবো। এবং অনেক ক্ষেত্রে আমরা বিভিন্ন যে ওষুধপত্র যেগুলো আছে সেগুলো আমরা অনেক ক্ষেত্রে আমরা সম্পূর্ণ বিনা পয়সায়, বিনা খরচে আমরা সেগুলো গ্রহণ করতে পারি। তো আসেন এখন আমরা আসলে বিস্তারিত বিষয়টা বোঝার চেষ্টা করব যে ইটালিতে আসলে এই সিস্টেমটা কীভাবে বিষয়টা কাজ করে এবং আমরা কারা কারা এই সমস্ত বিষয়গুলোকে <clears throat> কি বলে যে আমরা ব্যবহার করতে পারবো এবং কি কি বিষয়গুলো আছে, হ্যাঁ, এই সমস্ত সম্পূর্ণ একটা বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে একটা বিষয় হচ্ছে যে ধরেন আজকে আমরা ইতালিতে যারা বেকার আছি, যাদের কোনো কাজ টাজ নেই, তাদের 100% রাইট আছে এই অপশনটাকে আপনার গ্রহণ করার। অথবা যারা আমরা কাজ করি, অনেকের মনে প্রশ্ন আছে যে ভাই আমি এখন কাজ করতেছি, তো সেক্ষেত্রে কি আমি বা আমার ফ্যামিলিতে কি আমরা এই সুযোগগুলো নিতে পারবো না? হ্যাঁ, আপনারাও পারবেন। তো এগুলোর একটা সিস্টেম আছে, ওদের একটা ধারা আছে আইনের, সেই আইনের ধারাগুলো আমরা বোঝার চেষ্টা করব যে আদৌ আমরা যারা বেকার না, যারা আমরা আজকে কাজ করতেছি, তারা কিভাবে এই সুযোগগুলো আমরা পেতে পারি। এই সমস্ত বিষয়গুলো আমরা এখন ডেস্কটপে গিয়ে সেখানে গিয়ে আমরা হাতে ধরে বোঝার চেষ্টা করব আসলে এই জিনিসটা কি এবং এই ফ্রি ট্রিটমেন্ট করার যে বিষয়গুলো এটা কিভাবে কাজ করে, কি কি সিস্টেমে আমরা এগুলো করতে পারবো। এবং আরেকটা বিষয় হচ্ছে যে নেক্সটে আমরা আপনাদের কাছে আরেকটা ভিডিও উপস্থাপন করবো, সেখানে আমরা বলবো যেমন আজকে ইটালিতে আমরা প্রথমত আমরা জানবো যে কিভাবে ফ্রিতে বিভিন্ন এক্সাম বা বিভিন্ন ডাক্তারের কাছে ভিজিট বা বিভিন্ন আপনার কি বলে ট্রিটমেন্ট রিলেটেড কাজগুলো আমরা সম্পূর্ণ ফ্রিতে করতে পারি। হ্যাঁ, এটা জানার পরে এরপরের অপশনটা আসতেছে যে আমরা মনে করেন যে আজকে ফর এক্সাম্পল আজকে আপনার বুকে ব্যথা, হ্যাঁ, আপনি একটা এক্স রে করতে দিছে, আপনি একটা স্পেশালিস্টের কাছে গেছেন, তো স্পেশালিস্ট আপনাকে একটা এক্স রে করতে দিল। এখন এক্স রে করতে দেওয়ার পরে আপনাকে কিন্তু সেটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তো আমরা সাধারণত এখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে নর্মাল আমরা ইটালিতে যেই অ্যাপয়েন্টমেন্টের যে সিস্টেমগুলো আছে আজলাতে বা বিভিন্ন ক্লিনিকে যাওয়ার পরে যেমন আমরা যখন ওদেরকে বলি আমাদেরকে একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দাও, সেই ক্ষেত্রে এই অ্যাপয়েন্টমেন্টগুলো আমরা অনেক মানে দেরিতে হয়তো আমরা পাই। তো এখন আমরা এর পরবর্তী ভিডিওতে আমরা আরেকটা আপনাদের সাথে ট্রিক্স শেয়ার করব। সেখানে আমরা জানতে পারবো যে আজকে ধরেন আজকে আপনার যে কোনো একটা এক্সাম হোক, যে এনি কাইন্ড অফ এক্সাম যদি আপনাকে কোনো স্পেশালিস্ট দিয়ে থাকে, তো এই এক্সামটা আমি খুব দ্রুত কিভাবে করাতে পারি, এই সমস্ত একটা বিষয়ে আমরা এর পরের যে ভিডিওটা আছে সেখানে আপনাদেরকে সেই ট্রিক্সগুলো আমরা বোঝানোর চেষ্টা করব এবং কিছু অপশন আছে সেগুলো আমরা হাতে ধরে আপনাদেরকে দেখাই দিব, যার মাধ্যমে যেমন আপনি মনে করেন যে একটা এক্সাম এর অ্যাপয়েন্টমেন্ট পাইছেন 3 মাস পরে, সেটা এরকমও আছে যে আমাদের সেই ট্রিক্স অবলম্বন করার মাধ্যমে আপনি 2 দিন পরে পেয়ে যাচ্ছেন, বা এরকমও ইটালিতে এরকমও কিছু এক্সাম আছে, টেস্ট আছে, সেগুলো আপনার 1 বছর 1.5 বছর পরেও আমরা কিন্তু পেয়ে থাকি। হ্যাঁ, তো এগুলো কীভাবে আপনি খুব দ্রুত দেখা গেছে 1 মাসের ভিতরে বা 2 দিন 3 দিনের ভিতরে পেতে পারেন, এরকম কিছু খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ট্রিক্স আমরা আপনাদের সাথে শেয়ার করব, যার মাধ্যমে আপনারা খুবই উপকৃত হবেন এবং আপনাদের মানে চিকিৎসা সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনারা মনে করেন যে খুব মানে একধাপ এগিয়ে থাকতে পারবেন আর কি, ঠিক আছে? তো আসেন আমরা আজকে আমাদের প্রথম যে বিষয়টা যে এই কি বলে ইটালিতে কীভাবে ফ্রি ট্রিটমেন্টের যে বিষয়টা, সেই বিষয়টা আমরা এখন আমাদের ওই ডেস্কটপে গিয়ে দেখব। দেখার পরে আমরা জিনিসটা বোঝার চেষ্টা করব। তো আসেন আমরা ওই এই বিষয়টা দেখি ইন্ট্রোর পরে।
হ্যাঁ বন্ধুরা, তো এখন আমরা যে বিষয়টা আলাপ করব সেটা হচ্ছে ইটালিতে আমরা ফ্রি ট্রিটমেন্টের জন্য যে বিষয়টা শরণাপন্ন হতে হবে, এটাকে ইটালিয়ান ভাষায় ওরা বলে হচ্ছে essenzione ticket. হ্যাঁ, essenzione ticket কয় রকমের হয়ে থাকে, A01, A02, A03। হ্যাঁ, তো যাই হোক, আমরা এগুলো স্টেপ বাই স্টেপ বোঝার চেষ্টা করব। তো এসেনসিওনের টিকিটটা আসলে কি, এটা হচ্ছে যারা আমরা ইটালিতে আমাদের যারা আমরা বেকার রয়েছি বা আমাদের ইনকাম কম, এই সমস্ত ফ্যামিলি যারা মানে কি বলে যে অবস্থা তেমন সচ্ছল না, তাদেরকে ইটালিতে সম্পূর্ণ ফ্রিতে ট্রিটমেন্ট দেওয়ার বিষয়ে A02 বা এসেনসিওনের যে বিষয়টা আর কি। হ্যাঁ, আচ্ছা, তো এখন আমরা এখানে আরও বিস্তারিত বোঝার চেষ্টা করব। তো এই এসেনসিওনে যে বিষয়টা, এটা আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিই যে এটা আসলে আমরা কোথা থেকে করতে পারবো। এটা করার হচ্ছে, এটা করতে হয় হচ্ছে আমরা যেমন আমাদের ইটালিতে আসার পরে যখন আমরা আমাদের প্রাইভেট যে মেডিকেল আছে, মেডিকো দি বাজো যেটাকে আমরা বলি, যে আমাদের প্রাইভেট যে এই কি বলে যে ডাক্তার যাকে আমরা চুজ করি আমাদের রেসিডেন্স হওয়ার পরে, যেমন আমরা তখন আমাদের স্যানিটারি কার্ড যেখানে আমরা করতে হয় উজলাতে গিয়ে কিন্তু আমরা আমাদের স্যানিটারি কার্ডটা করে, এবং স্যানিটারি কার্ডের সাথে সাথে তারা আমাদের ডকুমেন্টসে যাদের আনলিমিটেড আছে তাদেরকে অনির্দিষ্ট সময়ের জন্য দেয়, আর যাদের মনে করেন যে সৌজন্য, টেম্পোরারি সৌজন্য, হ্যাঁ, তো তাদেরকে তাদের সৌজন্যের মেয়াদের উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে ডাক্তারটা সিলেক্ট করে দেয় তারা। হ্যাঁ, তো আমরা আমাদের মন মতন ডাক্তার সিলেক্ট করতে পারি, এবং সেই ডাক্তার আমাদের ইটালিয়ান ভাষায় ওরা মেদিগতি বাজে বলে। তো সেই ডাক্তারের কাছে আমরা যখন যে কোনো বিষয়ে, যেমন ইটালিতে আপনারা তো জানেনই যে ট্রিটমেন্টের বিষয়টা কি, যে আগে আপনার ওই ডাক্তারের কাছে যেতে হবে, আপনার জ্বর হয়েছে, ঠান্ডা হয়েছে, বা যে কোনো ওষুধ বা যে কোনো <clears throat> একটা সমস্যা, যেমন আপনার একটা বড় রকমের সমস্যা হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনি আপনার যে পার্সোনাল ডাক্তার আছে সেই ডাক্তারের কাছে আপনার যেতে হয়। সেই ডাক্তারের কাছে যাওয়ার পরে তখন আপনার ওই ডাক্তার আপনাকে দেখে ডিসাইড করবে যে আপনাকে কোনো স্পেশালিস্টের কাছে পাঠাবে নাকি সে প্রাথমিক পর্যায়ে আপনাকে কোনো ওষুধ দিবে। হ্যাঁ, তো এটা হচ্ছে ইটালির ট্রিটমেন্টের সিস্টেম, তো আমরা জানি। তো তেমন অনেক সময় তখন দেখা গেছে যে আপনার যদি ভালো কোনো প্রবলেম হয়, তো ডাক্তার আপনার যে ফ্যামিলি ডাক্তার আছে, হ্যাঁ, বা প্রাইভেট যে ডাক্তার আছে, হ্যাঁ, তো ও যেমন দেখা গেছে আপনার এটাকে শনাক্ত করতে না পারলে, বা ও যদি দেখে যে হ্যাঁ আপনার এটা একটু বড় রকমের প্রবলেম, এর জন্য একটা স্পেশালিস্টের কাছে যাওয়া দরকার বা কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে, তো সেই ক্ষেত্রে কিন্তু ও আপনাকে তখন একটা রিসিটের মাধ্যমে আপনাকে লিখে দিবে যে না, একটা স্পেশালিস্টের সাথে তুই যোগাযোগ করবি, এবং ওই স্পেশালিস্টের কাছে আমাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। নেওয়ার মাধ্যমে তখন আমরা সেই স্পেশালিস্টের কাছে দেখানোর পরে আবার স্পেশালিস্ট আমাদেরকে কিছু এক্সাম দিয়ে থাকে যে এগুলো করাই নিয়ে আসো, নেওয়ার পরে আবার আমার কাছে আসবা, বা তখন আমি দেখে বিভিন্নভাবে তোমাকে ওষুধপত্র দিব বা তোমার ট্রিটমেন্টের নেক্সট স্টেপ কীভাবে কী করতে হবে এভাবে। হ্যাঁ, আচ্ছা, আর এখানে আরেকটা মজার বিষয়, আপনারা তো জানেন যে এখানকার ট্রিটমেন্ট অনেক উন্নত, যে এই দেশে আমাদের দেশের মতো না যে আপনি আপনার সম্পূর্ণ রেজাল্ট হাতে না পাওয়া পর্যন্ত ওরা কখনোই আপনাকে কোনো ওষুধ দিবে না, ঠিক আছে? আপনি যত কষ্ট পান, ব্যথা পান, যত কিছু করেন, ওরা পারফেক্টভাবে আপনার প্রবলেম ফাইন্ড আউট না করা পর্যন্ত কখনো তার ওষুধ দিবে না। যাই হোক, এই বিষয়টা আমি এজন্য বললাম কারণ আমাদের এই পরের যেই ভিডিওটা আসবে সেখানে আমাদের এগুলো কাজে লাগবে। তো এখন আমাদের আজকের যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা এই যে যেই আমাদের পার্সোনাল ডাক্তার যেখান থেকে চুজ করি, মানে আজলাতে গিয়ে যেমন আমরা সেন্টারি কার্ডটা করি, সেখানেই আমরা এই কার্ডটা মানে এই যে যেই এসেনসিয়নের টিকিট যেটা এটা আমরা করাই নিতে পারবো। তো এটা এখন আমরা কারা আমাদের দিরিত্ব আছে বা কাদের আমাদের রাইট আছে এটা করার, সেই বিষয়টা আমরা একটু বোঝার চেষ্টা করি। যেমন এখানে দেখেন ওরা সুন্দর করে লিখে দিচ্ছে যে কি নেয়া দিরিত্ব রিকুইসিটি। যেমন এখানে যাদের বাচ্চা আছে, হ্যাঁ, বাচ্চারা সবসময়ের জন্য বাচ্চাদেরকে এরা আলাদাভাবে প্রাধান্য দিয়ে থাকে। তো 6 বছর পর্যন্ত বাচ্চাদের আপনি কি বলে যাদের আসলে বাৎসরিক ইনকাম, যেমন মনে করেন যে আপনার ফ্যামিলি যদি আপনার সম্পূর্ণ ফ্যামিলিতে যারা আপনারা আছেন এদের সবার মিলে যদি 36,151 টাকার মধ্যে আপনাদের ইনকাম হয়, সেই ক্ষেত্রে বাচ্চাদের 6 বছর পর্যন্ত বাচ্চা যারা আছে এদের বিভিন্ন ট্রিটমেন্ট সম্পূর্ণ কিছু ওরা ফ্রিতে করবে। এই A01 যেই এই ইয়াটা আছে, কার্ডটা আছে, এটা আপনারা করায় নিলে আর কি, ঠিক আছে। আচ্ছা, আর যদি মনে করেন যে আজকে আপনি একজন মোটামুটি যারা আসলে 36,151 টাকার উপরে যারা ইনকাম করে এরা আসলে এই দেশে অসহায় না বা এরা গরিব না, এরা খুব উচ্চ লেভেলের আর কি। তো সেই ক্ষেত্রে গভর্নমেন্ট কেন তাদের জন্য তাদের বাচ্চাদের খরচ তারা নিজেরা বহন করবে, ঠিক আছে। এটা হচ্ছে যারা মনে করেন যে ইটালিতে আমরা এত টাকা, তবে আমরা বিদেশিরা যারা আছে এদের আমাদের এত পরিমাণ ইনকাম খুব কমই হয়, আমরা এর নিচেই থাকি। কিন্তু এখন এখানে বিষয় হচ্ছে যে যারা আমরা কারা কারা পারবো, যে 6 বছরের বাচ্চা যারা আছে, তো আমাদের ম্যাক্সিমাম ফ্যামিলি যারা বিদেশি আমরা আছি এদের এত টাকা ইনকাম হয় না। তো সেই ক্ষেত্রে আমাদের বাচ্চাদের 1 বছর থেকে 6 বছর পর্যন্ত আমরা নিশ্চিন্তে ওদেরকে এই কার্ডটা করে ওদের সম্পূর্ণ চিকিৎসা ফ্রিতে করাতে পারতেছি। দ্বিতীয়ত হচ্ছে যে আজকে ধরেন যাদের আমরা কি বলে যে বাচ্চাদের কথা বাদ দিয়ে এখন আমরা যারা বড় আছি তো আমরা কিভাবে এটাকে করব। তো সেই ক্ষেত্রে আমাদের দুইটা অপশন আছে। এক, যদি আপনি সম্পূর্ণ বেকার হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার এটা সম্পূর্ণ আপনি এই কার্ডটা করায় নিতে পারবেন, বেকার হইতে হবে, বেকার হইলে আপনি এই কার্ডটা আজলাতে গিয়ে করায় নিতে পারবেন। আচ্ছা, আরেকটা হচ্ছে যদি আপনি মানে দিসুকুপাতর বেতনও পেয়ে থাকেন সেই ক্ষেত্রেও যদি, বা আপনি যদি কাজও করে থাকেন সেই ক্ষেত্রে আপনার ইনকাম হইতে হবে, এখানে দেখেন যে 8,263 টাকা, ঠিক আছে। এই ক্ষেত্রে তাহলে আপনার কি বলে যে এই কার্ডটা আপনি ওদের কাছ থেকে করাতে পারবেন, ঠিক আছে। যেমন এখানে আমরা একটু বুঝি যে এখানে কি লেখা আছে, disoccupato con reddito annuo globale familiare minore di 8,263 টাকা পয়েন্ট আপনার 31 ইউরো, ঠিক আছে।
Se sei single, মানে এখানে যদি আপনার সিঙ্গেল হন সেই ক্ষেত্রে আপনার এই টাকাটা লাগবে। আর minore di 11.362,05 euro, মানে 11,362 টাকায় আমরা ধরি যে এত ইউরো se sei sposato, যদি আপনারা দুইজন হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার এই টাকাটা লাগবে আর কি। এবং tali limiti sono aumentati di 516 euro, virgola 46 euro per ogni figlio। এবং আপনাদের যদি কোনো সন্তান হয়ে থাকে সেই ক্ষেত্রে প্রতি সন্তানের জন্য 516.46 ইউরো করে এক্সট্রা অ্যাড করবে আর কি, ঠিক আছে। তাহলে এখন এখানে আপনি দেখেন, যদি আপনার ইনকাম একজন হলে আপনার এই টাকাটা ইনকাম হইতে হবে, যদি এর উপরে আপনার ইনকাম হয় সেই ক্ষেত্রে আপনি কাজ করার মাধ্যমে এই যেমন অনেকেই কিন্তু আমরা আছি যে আমরা কাজ করি এবং এই জন্য আমাদের ভিতরে একটা ভুল ধারণা থাকে আসলে এই এসেনসিয়নের টিকিটটা একমাত্র যারা আমরা বেকার বা বেকারের খাতায় আমরা নাম লেখাইছি তারাই করতে পারবো, কিন্তু যারা আমরা কাজ করি আসলে আমাদের রাইট নাই। কিন্তু বিষয়টা কিন্তু এরকম না। এখানে বিষয়টা কি হচ্ছে যে হ্যাঁ, আমি একজন সিঙ্গেল, কিন্তু আমার ইটালিতে নর্মাল কাগজ নবায়ন করার জন্য 6,000 টাকার রেট দিতে লাগে, এটা 5,800 সামথিং লাগে, তো আমরা 6,000ই ধরে নিই অ্যাভারেজে। তো সেই ক্ষেত্রে দেখেন আপনার ইনকাম যদি 7,000 টাকা হয়ে থাকে, 8,000 টাকা হয়ে থাকলেও আপনি ফ্রিতে চিকিৎসা করার এই কার্ডটা করে নিতে পারতেছেন এবং সম্পূর্ণ ট্রিটমেন্ট ফ্রিতে করাতে পারতেছেন আপনি যদি একজন হন। এবং আপনারা যদি ফ্যামিলিতে দুইজন সদস্য হন সেই ক্ষেত্রে আপনাদের ইনকাম যদি দেখা গেছে আপনার ওয়াইফ তো নর্মালি কাজ করে না, তো সেই ক্ষেত্রে আপনি যে ইনকাম করেন সেটা যদি 11,362 টাকার নিচে হয়, মানে এর ভিতরে হয়, সেই ক্ষেত্রেও আপনারা দুইজন যে কোনো সময় সব রকমের ট্রিটমেন্ট, এখন আপনাদের যদি আপনার পিছে যদি লাখ টাকা, লাখ ইউরো মানে কোটি টাকাও খরচ হয় বাংলাদেশের টাকা, সেটাও সরকার আপনাদের জন্য বহন করবে, ঠিক আছে। এটা হচ্ছে এই দেশের সিস্টেম। আচ্ছা, তাহলে এখানে আমরা কি বুঝলাম? এরপরে যদি আমাদের কোনো সন্তানাদি থাকে সেই ক্ষেত্রে প্রতি সন্তানের সাথে যেমন 11,362 ইউরোর সাথে আরও 516 ইউরো এক্সট্রা করে যোগ হবে, যে এত টাকার উপরে আপনার বাৎসরিক ইনকাম হইতে পারবে না, ঠিক আছে। তো এই জিনিসটা আমরা ক্লিয়ার বুঝতে পারলাম আর কি। এরপরে যেমন আবার আরেকটা বিষয় দেখেন যে familiare carico i familiare carico sono i familiari senza reddito o con reddito minore di 2840 euro annui lordi se hanno una età oltre i 24 anni। যেমন এটা যদি আমাদের ফ্যামিলিতে যদি কেউ আমাদের মানে আমার কারিকোতে থাকে, ঠিক আছে, সেই ক্ষেত্রে যেমন ওর যদি 2840 ইউরো টাকার মতন যেই ইয়াটা এর মানে এর ভিতরে থাকে আর কি, সেই ক্ষেত্রে সেও এই বিষয়গুলো মানে অ্যাপ্লাই করতে পারবে। তো এই সমস্ত বিষয়ে আপনাদের আরও কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করে জেনে নিতে পারেন। তো এখন আমরা দেখব যে এই যে এখানে যে বিষয়টা, ঠিক আছে, তো এটা হচ্ছে যেমন আপনার এসেনসিয়নের যে বিষয়টা, যে যা এই কার্ডটা করার মাধ্যমে এটা আমরা আমাদের যে কোনো ট্রিটমেন্ট ফ্রিতে আমরা করাতে পারতেছি। এবং আমরা এই জিনিসটা বুঝলাম যেটা কারা কারা কাদের রাইট আছে, যে আমরা যারা কাজ করি তাদেরও রাইট আছে এবং যারা কাজ করি না তাদেরও রাইট আছে। যারা কাজ করি না এদের জন্য তো 100% তাদের হক আছে, আর যারা কাজ করি সেই ক্ষেত্রে আমি সিঙ্গেল হইলে আমার এই টাকাটা থাকতে হবে, আর যদি আমার ফ্যামিলি হয় আমার ওয়াইফ সহ থাকলে এই টাকাটা, আর যদি আমার সন্তানাদি হয় তাহলে প্রতি সন্তানের জন্য এটা অ্যাড করতে হবে। তো এটার মাধ্যমে আমরা যাদের এই পরিমাণ ইনকাম আছে তারা আপনারা অনায়াসে এই কার্ডটা করার মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে সব ট্রিটমেন্ট করাতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা আসি যে এটার মেয়াদ কতদিন পর্যন্ত থাকে। আমরা যখনই এই এসেনসিয়নের কার্ডটা আমরা যখন করাবো উজলা থেকে, করানোর পরে এটা অটোমেটিকলি আমাদের যে মেদিগতি বাজে আছে ওদের কাছে নিয়ে গেলে এটা ওদের কম্পিউটারে তারা একবার অ্যাড করে দিলে এটা প্রত্যেক বছর এটার সিস্টেমটা হচ্ছে যে মার্চের 31 তারিখ পর্যন্ত এটার মেয়াদ থাকে। আপনি যখনই করেন, ধরেন আজকে আমি ডিসেম্বরে মাসে করলাম, তাহলে এটা আমার 3 মাসের জন্য মেয়াদ থাকবে। হ্যাঁ, এটা প্রতি বছর এপ্রিলের 1 তারিখে এটা নতুন করে নবায়ন করে নিতে হয়, যে আপনি যে তখন আসলে এর পরের বছরে কি আপনি বেকার আছেন কিনা বা পরের বছর ইনকামটা আপনার আরও বাড়ছে কিনা, যদি বেড়ে যায় তাহলে তারা আপনাকে দিবে না, হেল্প করবে না, আর্থিক দিক দিয়ে আপনি সচ্ছলতা এখন। আর যদি আপনার কম থাকে, অসচ্ছল থাকেন, সেই ক্ষেত্রে তখন আবার আপনার ওই পরের বছর গিয়ে এটাকে আবার নবায়ন করে নিতে হবে। হ্যাঁ, তো এটা সবসময় যখনই আমি করাবো, করার পর থেকে আপনার এটা প্রতি বছর এপ্রিল মাসের 1 তারিখে এটা করায় নিতে হয়। 31 তারিখ, মার্চের 31 তারিখে এটা এক্সপায়ার হয়ে যায়, ঠিক আছে, স্কাদেন্সা হয়ে যায়। তো আমাকে এরপরে আবার এটাকে নবায়ন করে নিতে হয়, প্রতি বছরের এপ্রিল মাসের 1 তারিখ থেকে এটা আমাকে নবায়ন করে নিতে হবে। আচ্ছা, এই বিষয়টা আমরা বুঝলাম। এরপরে আসি যে এখানে আপনি দেখেন যে A0 এই কার্ডগুলো কয়েকটা সিস্টেমে হয়, A01, A02, A03, A04। তো A01 হচ্ছে যেটা বাচ্চাদের ক্ষেত্রে A01টা করতে হয়। A02 হচ্ছে যেমন আজকে মনে করেন যে আমরা যারা এখানে ওই যে কি বলে যে ওই ফ্যামিলি যারা আছি বা দিসুকুপাত্র আমরা, তারা সাধারণত A02 করে থাকি। আর A03 আর A04 এটা যেমন আপনার এখানে লেখাই আছে যে এই যে titolare di pensione minima 60 anni, মানে যারা মনে করেন যে পেনশন প্রাপ্ত এদের জন্য এই বিষয়টা আর কি, ঠিক আছে। তো আমরা সাধারণত A01 আর A02টাই আমাদের জন্য পারফেক্ট, তো এর বেশি আমাদের এখন না জানলেও চলবে আর কি, ঠিক আছে। আচ্ছা, তো আমরা এই বিষয়গুলো জানলাম। এখন আপনার এই কার্ডটা কিভাবে করতে হয় সেটা তো আমি আপনাদেরকে বলেই দিছি। আর এখানে আরেকটা জিনিস হচ্ছে যে আপনার এটা করার জন্য যেটা করতে হবে যে আপনার রেসিডেন্স কার্ড সৌজন্য কদিশি ফিসকালে এবং আপনার এলাকার যে উজলা আছে ওদের কাছে গেলে তখন ওদেরকে বললে হবে যে আমি দেবো ফারে লে 02, এটা বললেই তখন ওরা আপনাকে ফর্মগুলো দিবে। যেমন আপনি এখান থেকে মানে অনলাইনে সার্চ করে নিয়ে নিতে পারেন, অথবা এটা সবচেয়ে আমি আপনাকে যেটা অ্যাডভাইস করব যে এখান থেকে না নিয়ে আমি তারপর এখানে আমরা একটা এক্সাম্পল দেখি যে এই ফর্মগুলো কীরকম হয়, অনেকটা এরকম আর কি। তবে এক এক উজলাতে সেম ক্যাটাগরি, কিন্তু ওদের হয়তো এখানে কিছু মনোগ্রাম চেঞ্জ হয়, আলাদা কিছু ছবি টবি থাকে আর কি, এক এক উজলার এক এক সিস্টেম আর কি, ঠিক আছে। কিন্তু এই ফর্মগুলো সেম সম্পূর্ণ একরকমই হয়, যেখানে আপনার নোমে কয় নোমে, আপনার দাতাদি নাসিতা ইত্যাদি ইত্যাদি, আপনার সব কদিশি বিস্কালে এইগুলো দিয়ে এরপর আপনার সিগনেচার করে এই ফর্মটা সহ আপনি ওখানে ওদের কাছে আপনার ডকুমেন্টসের ফটোকপি দিলে তখন সাথে সাথে তারা আপনাকে এই একটা ফলিও দিয়ে দিবে বা একটা কাগজ দিবে। সেই কাগজটা নিয়ে তখন আপনার যে পার্সোনাল ডাক্তার আছে বা আপনার মেডিকোজি বাজে ওর কাছে দিলে তখন ও কী করবে, কম্পিউটারে অ্যাড করে ফেলবে। তো এতে করে কি হচ্ছে, ও এরপরে যখনই আপনাকে কোনো টেস্ট করার জন্য যখন ও একটা রিসিট দিবে বা আমরা যেটাকে প্রেসক্রিপশন বলি, হ্যাঁ, যখনই সেটা দিবে, সেটা নিয়ে আপনি কালকে যে কোনো জায়গায় যখন একটা টেস্ট করার জন্য যাবেন, যাওয়ার পরে তখন ওরা দেখবে যে আপনার ওখানে লেখা থাকবে যে আপনি এসেনসিয়নে, মানে আপনার ইনকাম নাই এবং এটার জন্য আপনি অ্যাপ্লাই করে এই জিনিসটা এখন আপনি মানে এই অপশনটা আপনি এখন গ্রহণ করতেছেন। তো সেই ক্ষেত্রে আপনার আর কোনো পেমেন্ট করতে হবে না। দেখবেন আপনার পাশের জন সেম এক্সামটা করার জন্য বা সেম পরীক্ষাটা করার জন্য সে 80 ইউরো পে করছে, সেই ক্ষেত্রে আপনার এক টাকাও পে করতে হচ্ছে না, আপনি সম্পূর্ণ ফ্রিতে এই কাজটা করাই নিতে পারতেছেন, ঠিক আছে। তো এটা কিন্তু খুব অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় আমাদের জন্য, এবং এটার মাধ্যমে আমরা সম্পূর্ণ যে কোনো ট্রিটমেন্ট, যে কোনো ভিজিট, যে কোনো যত বড় রকমের টেস্ট হোক, যত বড় রকমের স্পেশালিস্ট হোক, যত বড় রকমের কিছু হোক, সম্পূর্ণ বিষয়গুলো সম্পূর্ণ ফ্রিতে আমরা করাতে পারবো, ঠিক আছে। তো আশা করি বন্ধুরা আপনাদেরকে এই বিষয়টা মোটামুটি একটা বেসিক ধারণা দিতে পারছি।
হ্যাঁ বন্ধুরা, তো আশা করি আপনাদেরকে আমি মোটামুটি এই বিষয়ে একটা ধারণা দিতে পারলাম যে ইটালিতে কীভাবে আমরা ফ্রিতে ট্রিটমেন্টগুলো আমরা পেতে পারি, কি কি সিস্টেমে। তো এই বিষয়ে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে বা আপনারা যদি কোনো বিষয়ে আমাদেরকে মানে আমাদের এই সমস্ত বিষয়ে যদি কোনো কিছু আপনারা জানতে চান আরও ডিটেলসভাবে, বা আপনাদের যদি কোনো কৌতূহল থাকে, সেক্ষেত্রে সরাসরি আপনারা আমাদের কাছে আমাদের টিমের সাথে যোগাযোগের মাধ্যমে এই সমস্ত বিষয় সব রকমের ইনফরমেশন আপনারা পাবেন। এবং আমাদের ওই নেক্সটের ভিডিওটা যেটা আমরা প্রকাশ করব সেটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের যে ওয়েবসাইটটা আছে, মানে কি বলে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে, এটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে ডান পাশে যে বেল আইকনটা আছে সেটা ক্লিক করার মাধ্যমে আমাদের পরবর্তী যে ভিডিওগুলো আমরা প্রকাশ করব সবার আগে আপনারা সেগুলো দেখতে পারবেন, ঠিক আছে। তো আজকের মতন এখানেই বন্ধুরা, আবার ভালো কোনো কিছু নিয়ে আপনাদের কাছে আসার চেষ্টা করব। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।
এরকম <clears throat> আরও গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখার জন্য এখান থেকে সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করুন, যা একদম ফ্রি, এবং আমিও পারির কাছ থেকে প্রকাশ করা ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলের নোটিফিকেশনে দেখার জন্য এখান থেকে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।